সামনেই লোকসভা ভোট, লোকসভা ভোটের আগে উত্তপ্ত একেবারে রাজ্য রাজনীতি। আর রাজ্যে বিভিন্ন দুর্নীতিকাণ্ডে রাজ্যকে কোণঠাসা করে চলেছে বিরোধীরা, বিজেপি, সিপিএম, কংগ্রেস। রাজ্যে শিক্ষক নিয়োগ দুর্নীতি, কয়লা পাচার, গরু পাচার, পুরসভার নিয়োগ দুর্নীতি, তার সাথে সাথে রেশন দুর্নীতিকাণ্ড এবং তারপর একশো দিনের কাজের দুর্নীতি। তদন্ত চালাচ্ছে সিবিআই এবং ইডি। এই তদন্তে, এই জেরায় একাধিক তৃণমূলের হেভিওয়েট নেতা, মন্ত্রী, বিধায়করা গ্রেপ্তার হয়ে জেলে আছেন। গ্রেপ্তার হয়েছেন anubrata mandol, partha chaterjee থেকে শুরু করে জীবনকৃষ্ণ সাহা, manik bhatacharya, জ্যোতিপ্রিয় মল্লিকের মতো হেভিওয়েট নেতা, মন্ত্রী, বিধায়করা। আর এই নিয়ে যখন শোরগোল চলছে রাজ্য জুড়ে, রাজ্যে যখন একশো দিনের কাজের দুর্নীতির তদন্ত চালাচ্ছে ইডি এবং সিবিআই, রেশন দুর্নীতিকাণ্ডের তদন্তে যখন একের পর এক পেঁয়াজের খোসা ছাড়ানোর মতো ভয়ঙ্কর তথ্য সামনে আসছে, শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের তদন্তের শেষ ল্যাপে গিয়ে যখন একের পর এক ছোট বড় নেতাদের নাম সামনে আসছে, তৃণমূল নেতাদের নাম সামনে আসছে, তাদের গ্রেপ্তারি জেরার প্রক্রিয়া যখন শুরু করছে ইডি সিবিআই, ঠিক সেই মুহূর্তে আবারও কিন্তু একেবারে বড় সড় উইকেটের পতন। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, এবার কিন্তু গ্রেপ্তার তৃণমূলের হেভিওয়েট নেতা, তৃণমূলের মেন মাথা কিন্তু এবার গ্রেপ্তার, এমনই কিন্তু খবর উঠে আসছে। আর এই গ্রেপ্তারিতে কিন্তু রাজ্য জুড়ে পড়ে গেল তুমুল শোরগোল, চরম অস্বস্তিতে কালীঘাট। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, রাতেই অপারেশন সাকসেসফুল, গ্রেপ্তার হেভিওয়েট তৃণমূল নেতা। ভাঙড়ের প্রাক্তন বিধায়ক আরাবুল ইসলামকে গ্রেপ্তার করল উত্তর কাশীপুর থানার পুলিশ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সম্প্রতি এই থানা কলকাতা পুলিশের আওতায় এসেছে। পুলিশ জানিয়েছে, তৃণমূল নেতা আরাবুলের বিরুদ্ধে খুনের অভিযোগ রয়েছে। একই সঙ্গে রয়েছে সরকারি সম্পত্তি ভাঙচুর, আগ্নেয়াস্ত্র সহ দলবদ্ধভাবে আক্রমণের অভিযোগও। পুলিশ জানিয়েছে, খুনের অভিযোগে আরাবুলকে গ্রেপ্তার করা হয়েছে। জিজ্ঞাসাবাদের জন্য ভাঙড়ের প্রাক্তন বিধায়ককে লালবাজারে আনা হয়েছে। রাতে আরাবুলকে থাকতে হয়েছে লালবাজারের লকআপে। পুলিশের একটি সূত্রে খবর, যেহেতু আরাবুলের মতো নেতার গ্রেপ্তারির ঘটনা স্পর্শকাতর, তাই তাকে স্থানীয় থানায় না নিয়ে গিয়ে সোজা লালবাজারে আনা হয়েছে। শুক্রবার তাকে বারুইপুরের অতিরিক্ত মুখ্য বিচার বিভাগীয় ম্যাজিস্ট্রেটের আদালতে হাজির করবে পুলিশ। কলকাতা পুলিশের তরফে জানানো হয়েছে, বৃহস্পতিবার রাতে আরাবুলকে গ্রেপ্তার করা হয়েছে বিজয়গঞ্জ থানার একটি মামলার প্রেক্ষিতে। গত বছরের পনেরোই জুন ওই মামলা হয়। উল্লেখ্য, পঞ্চায়েত ভোটের আগে মঈনুদ্দিন মোল্লা নামে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বা আইএসএফের এক নেতাকে খুনের অভিযোগে মামলা দায়ের হয়েছিল আরাবুলদের নামে। আরাবুলের গ্রেপ্তারির পর বিরোধীরা প্রশ্ন তুলেছে, আচমকা আট মাস আগের খুনের মামলায় কেন গ্রেপ্তার করা হলো তৃণমূল নেতাকে? আরাবুলের গ্রেপ্তারির পিছনে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী শাসক দলের অভিসন্ধি দেখছেন। সিপিএম নেতা সুজন চক্রবর্তীর কটাক্ষ, আগেও আরাবুলেও গ্রেপ্তার হয়েছেন, তৃণমূল তাকে দল থেকে বহিষ্কার করেছে, তিনি জেল থেকে ছাড়া পেয়েছেন এবং আবার দলে ফিরেছেন।
আসলে কখন এরা গ্রেপ্তার হবেন, কখন দলে থাকবেন, সবই দিদির ইচ্ছায়। অন্যদিকে আরাবুলের গ্রেপ্তারির পরই তৃণমূলের মুখপাত্র তথা তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ বলেন, ভাঙড়ের তৃণমূল নেতাকে কোন মামলায় পুলিশ গ্রেপ্তার করেছে স্পষ্ট নয়। তবে একটি ব্যাপার স্পষ্ট, সেটা হলো তৃণমূল নেতার বিরুদ্ধে অভিযোগের প্রেক্ষিতে তৃণমূল সরকারের পুলিশ তাকে গ্রেপ্তার করে রাজধর্ম পালন করেছে। তিনি দোষী না নির্দোষ তার প্রমাণ আইনের বিষয়। তবে পুলিশ শাসক দলের কারোর বিরুদ্ধে পদক্ষেপ করে না বলে বিরোধীরা যে অভিযোগ করে তা যে সত্য নয়, এটাই তার প্রমাণ। পঞ্চায়েত ভোটের সময় দফায় দফায় উত্তপ্ত হয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা ভাঙড় বিধানসভা এলাকা। প্রতিদিন বোমাবাজি, গোলাগুলি এবং সংঘর্ষ বেঁধেছে। গোলমালে জড়িয়েছে তৃণমূল এবং আইএসএফ। আইএসএফের একাধিক কর্মীর মৃত্যু হয়, নাম জড়ায় আরাবুলদের। ভাঙড় দু নম্বর ব্লকে মনোনয়নের দিন কর্মী মঈনুদ্দিন মোল্লা খুন হন। পুলিশ জানিয়েছে, তৃণমূল নেতার বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধির তিনশো দুই, একশো সাতচল্লিশ, একশো আটচল্লিশ, একশো উনপঞ্চাশ, একশো অষ্টআশি, তিনশো বত্রিশ, চারশো সাতাশ, চারশো পঁয়ত্রিশ সহ একাধিক ইত্যাদি ধারায় মামলা দায়ের হয়েছে। উল্লেখ্য, ভোটের সময় এবং পরে নিরাপত্তা চেয়ে মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করেন, আশঙ্কা করেন তিনি খুন হয়ে যেতে পারেন। এরপরে আরাবুল এবং তার ছেলে হাকিমুল মোল্লার নিরাপত্তা বৃদ্ধি হয়। পুলিশের আরেকটি সূত্র বলছে, ধানকল হাতিশালের মোড় থেকে অনতি দূরে ভগবানপুর অঞ্চলে একটি বোমাবাজির মামলা হয়। বিনায়ক গ্রুপ নামে একটি সংস্থা ওই অঞ্চলে চল্লিশ বিঘা জমি কিনে নিয়েছে। তারা নিজেদের জমি দখল নিতে গিয়ে বাধাপ্রাপ্ত হয়। অভিযোগ ওঠে, পরবর্তী সময়ে আরাবুল ওই সংস্থার থেকে পঞ্চাশ লক্ষ টাকা নেন পাঁচিল দিয়ে দেওয়ার জন্য, কিন্তু তারপরও পাঁচিল দিতে পারছিল না ওই সংস্থা। সংস্থার মালিক সরাসরি মুখ্যমন্ত্রীর কাছে অভিযোগ করেন। সেই মামলায় আরাবুলকে গ্রেপ্তার করা হয়েছে কিনা প্রশ্ন ওঠে প্রথমে, তবে শেষে পুলিশ জানায় খুনের মামলাতেই ধরা হয়েছে তৃণমূল নেতা আরাবুলকে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, তৃণমূলের হেভিওয়েট নেতা আরাবুল ইসলাম অবশেষে গ্রেপ্তার হলেন, এমনই কিন্তু খবর উঠে আসছে। এই গ্রেপ্তারি নিয়ে কিন্তু সুর চড়িয়েছেন শুভেন্দু অধিকারী। তৃণমূলের একেবারে বড় মাথা আরাবুল গ্রেপ্তার হতেই তোলপাড় রাজ্য রাজনীতি। বৃহস্পতিবার রাতে ভাঙড়ের তৃণমূল নেতা আরাবুলকে গ্রেপ্তার করেছে কলকাতা পুলিশ। খুন ও তোলাবাজির অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে এই দাপুটে নেতাকে। মমতা বন্দ্যোপাধ্যায় জমানায় এর আগেও একাধিকবার গ্রেপ্তার হয়েছেন আরাবুল। পঞ্চায়েত ভোটের সময় আইএসএফ নেতা খুনের অভিযোগ উঠেছিল আরাবুলের বিরুদ্ধে এবং তার বাহিনীর বিরুদ্ধে। এছাড়া সূত্রের খবর, তার বিরুদ্ধে তোলাবাজির অভিযোগ রয়েছে এক নির্মাণ সংস্থারও। কিন্তু হঠাৎ আরাবুল গ্রেপ্তার হয় অনেকেই বিস্মিত, অবাক। এ ব্যাপারে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন, জাতীয় নির্বাচন কমিশনকে ধোঁকা দিতেই আরাবুলকে গ্রেপ্তার করা হয়েছে। আরাবুলের বিরুদ্ধে ওয়ারেন্ট ছিল। কমিশনের নিয়ম হলো ভোটের আগে সব ওয়ারেন্ট এক্সিকিউট করতে হবে, তাই আরাবুলকে ধরা হলো, অর্থাৎ ওয়ারেন্ট এক্সিকিউট করা হলো, এরপর ভোটের আগে ছেড়ে দেওয়া হবে। শুভেন্দুর অভিযোগ, আরাবুলকে দিয়ে লোকসভা ভোটে ভাঙড়ে ফের ভোট লুটের চেষ্টা করবে শাসক দল। এর আগে দু হাজার পনেরো সালের এপ্রিল মাসে একবার তোলাবাজির অভিযোগে আরাবুলকে গ্রেপ্তার করেছিল বিধাননগর থানার পুলিশ।
তখন অবশ্য দল থেকে বহিষ্কৃত ছিলেন আরাবুল, কারণ দু হাজার চোদ্দো সালে তাকে ছ বছরের জন্য দল থেকে বের করে দেওয়া হয়েছিল। ভাঙড়ে বহু কুকীর্তির ঘটনায় আরাবুলের নাম বারবার উঠে এসেছে। কলেজের শিক্ষিকাকে জলের জগ ছুঁড়ে মারা থেকে তোলাবাজি, খুন, বিবিধ অভিযোগ বরাবরই উঠেছে। একুশ সালের বিধানসভা ভোটে শাসক দলের প্রার্থীকে হারানোর নেপথ্যেও আরাবুল রয়েছে বলে তৃণমূলের মধ্যেই অভিযোগ ছিল। তবে এবার আরাবুলের কি পরিণতি হয় সেটাই এখন দেখার। তবে এই মুহূর্তের যে সবচেয়ে বড় খবর, অবশেষে গ্রেপ্তার আরাবুল ইসলাম, একেবারে তৃণমূলের হেভিওয়েট প্রথম সারির নেতা, দাপুটে নেতা আরাবুল ইসলাম। তাকে রাতেই আনা হয়েছে লাল বাজারে, তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে রাতেই এবং তাকে গ্রেপ্তারের পর আজ তোলা হবে আদালতে। আদালত কি নির্দেশ দেয়, আরাবুলের বিরুদ্ধে কি স্টেপ নেয় রাজ্য পুলিশ? মমতা ব্যানার্জির নির্দেশেই গ্রেপ্তার হয়েছে এমনই কিন্তু খবর উঠে আসছে। এবং কি পদক্ষেপ নেয় রাজ্য সরকার আরাবুলের বিরুদ্ধে? শুভেন্দু অধিকারী যে অভিযোগটা করেছেন, ভোটের আগে আরাবুলকে গ্রেপ্তার করলো কমিশনের চোখে ধুলো দিতে এবং ভোটের ঠিক আগের মুহূর্তে তাকে ছেড়ে দেওয়া হবে ভোট লুটের জন্য। শুভেন্দু অধিকারীর এই অভিযোগের পরিপ্রেক্ষিতে রাজ্য কি উত্তর দেয়, তৃণমূল নেতৃত্ব কি পাল্টা প্রতিক্রিয়া দেয়, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।